হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনার কয়েকটা ছবি দ্বারা এই ধরনের একটি সুন্দর ডিজাইন মেক করবেন। তো ভিউয়ার্স, এই ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 ডিজিটাল একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিও স্ক্রিনে একটা স্ক্রিনের মধ্যে 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইল পিক্সেল অ্যাপ্লিকেশন মধ্যে অ্যাড করে কীভাবে এই ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp এখানে ক্লিক করবেন। তারপর উপর .plp পেয়ে যাবেন, .plp click করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সুন্দর একটা ডিজাইন, ওই পিএলপি ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে ছবিগুলো রয়েছে এই ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দুইটা ছবি পরিবর্তন করে দেখাবো, আপনারা এখান থেকে প্রত্যেকটা ছবি কীভাবে পরিবর্তন করে নিতে পারবেন। ছবিগুলোকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে যে সাদা সাদা লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা একটা ছবির লেয়ার। যে আমি এখন আপনাদেরকে এখন উপরে যে প্রথম যে ছবিটা রয়েছে এই ছবিটা পরিবর্তন করে দেখাবো। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর একবার নিচে যে লেয়ারটা আছে এই লেয়ারটার উপর ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর হালকা ডাউন স্ক্রল ডাউন করে এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আইকনে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিব।
তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনার ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটাকে অন করে দিবেন। তারপর রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি এভাবে প্রত্যেকটা ছবিকে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন আপনাদেরকে নিচে একটা ছবি পরিবর্তন করে দেখাবো। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবো। তারপর এখান থেকে এভাবে ওই লেয়ারটার উপর ক্লিক করবো। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর লোগো আইকনে ক্লিক করবেন। তারপর ডাউন স্ক্রল ডাউন করে আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে আপনার আপনার গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এটাকে ইনেবল করে দেবেন। তারপর আবার রাইট বাটনে ক্লিক করে দেবেন। তবে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এভাবে আপনি প্রত্যেকটা ছবিকে এভাবে পরিবর্তন করে নেবেন। তবে এখানে আপনাদেরকে দেখে দেবো একটা যে নামটা রয়েছে RA Rashid Unlimited, এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর উপর থেকে 2 নম্বর যে রাউন্ড রয়েছে এই নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটা উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিলে আপনার নামটা এখানে চলে আসবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে তিনটা ছবির মাঝখানে একটা নামের অক্ষর রয়েছে, অর্থাৎ আর আর তো রশিদ আহমদ। আপনি চাইলে এই নামের অক্ষরটা পরিবর্তন করে আপনি আপনার নামের অক্ষরটা দিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর উপরে যে লেয়ারটা সেই লেয়ারটাকে আনলক করেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই লেয়ারটা আবার ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লেয়ারটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামের অক্ষরটা দিয়ে দিবেন। তারপর আপনার নামের অক্ষরটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি লেয়ার আইকনে ক্লিক করার উপরে যে লেয়ারটাকে আনলক করেছেন এই লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স এখন এই ডিজাইনটি আপনি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তো এর দেখতে পাচ্ছেন সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে একটা সাইজ আসছে। আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে অনেক সময় লাগবে, অর্থাৎ 2-3 মিনিট পর্যন্ত সময় লাগবে আপনার ডিজাইনটি আপনার গ্যালারিতে সেভ হওয়ার জন্য, অর্থাৎ একেবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন নেই, সেহেতু আমরা এর আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেব। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেব। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর ডিজাইনটি আপনার গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আর আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে একবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে, তখন অনেক সময় লাগবে সেভ হতে, কিছুক্ষণ ধৈর্য ধরবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আরও এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে নক করতে পারেন, আশা সমস্যার সমাধানটা পেয়ে যাবে।